আপনি কি জানেন 90% শিশুর মানসিক বিকাশ নির্ভর করে তার শৈশবে সে কেমন আচরণ পেয়েছে তার ওপর। শিশুর সাথে ভালো আচরণ করুন, তারা যা শিখবে তাই করবে। আপনার ছোট্ট সোনামণি কেমন মানুষ হবে তা নির্ভর করে আপনার আচরণের উপর। আপনি যদি শিশুর সাথে ভালো ব্যবহার করেন, সেও ভালো শিখবে, কিন্তু খারাপ ব্যবহার করলে শিশুর মনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। আজ আমি আপনাদের বলবো শিশুর সাথে কেমন আচরণ করা উচিত। যে 5টি গুরুত্বপূর্ণ আচরণ শিশুদের সাথে করবেন তা হলো: শিশুদের সাথে নম্র ও ধৈর্যশীল থাকুন। শিশুর ভুল হলে রাগারাগি না করে শান্তভাবে বোঝান। শিশু ধীরে ধীরে শেখে, তাই ধৈর্য ধরুন। শিশুদের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাতে তারা আত্মবিশ্বাসী হবে। শিশুর প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দেখান। শিশুকে কখনো ছোট বা অবহেলা করবেন না। তুমি পারবে বা তুমি খুব ভালো কাজ করেছো, এভাবে শিশুকে উৎসাহ দিন। শিশুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। শিশুকে জোর করবেন না, বোঝানোর কৌশল ব্যবহার করুন। কিছু শেখানোর সময় জোর করবেন না, ধাপে ধাপে শেখান। শিশুকে স্বাধীনভাবে মতামত দিতে দিন। শিশুর মনের কথা শুনুন, তাতে তারা আত্মবিশ্বাসী হবে। শিশুকে শাস্তি না দিয়ে শেখানোর চেষ্টা করুন। ভুল করলে বকা না দিয়ে বোঝান কেন ভুল হয়েছে তার কারণ। শিশুকে শাস্তি দিলে তারা ভয় পায়, কিন্তু শেখে না। ভালো আচরণ করলে প্রশংসা করুন, এতে তারা উৎসাহিত হবে। শিশুর সামনে ভালো উদাহরণ তৈরি করুন। শিশু যা দেখবে তাই শিখবে। শিশুর সামনে নম্রভাবে কথা বলুন, যাতে সেও শিখতে পারে। মা বাবা যদি একে অপরের সাথে ভালো ব্যবহার করেন, শিশুরা তা অনুসরণ করবে। শিশুর সামনে মিথ্যা বলবেন না, কারণ সে তা শিখবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম শিশুর সাথে কেমন আচরণ করা উচিত। আপনি যদি এই টিপস অনুসরণ করেন তাহলে আপনার শিশু আত্মবিশ্বাসী ও ভালো মানুষ হয়ে বড় হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কিভাবে শিশুর সাথে আচরণ করেন।